একবারে শেষ সময়। এখানে নেটের অবস্থা খুবই খারাপ, সেজন্য নেট পাওয়া যাইতেছে না। এখানে যে আমি বসবো সেই জায়গাও নাই। এখন যে গান গাইতেছে সে বাংলাদেশের উদ্দেশ্যে গান গাইতেছে, বাংলাদেশের ক্রিকেট টিমের উদ্দেশ্যে গান গাইতেছে, যে ক্রিকেট টিমের অবস্থা সবচেয়ে খারাপ। মানুষ অনেক কমে গেছে, অনেক কমে গেছে মানুষ।
Thank you. কেমন লাগলো প্রথম গানটা? কেমন লাগলো?
আমার তো ভালো লাগে নাই।
কয়েকজনের ভালো লাগে নাই, সমস্যা নাই, ওই ভাইটার ভালো লাগে না। কার কার ভালো লেগেছে? মোটামুটি চলবে তাহলে।
বলতেছে ভালো লাগে নাই।
সুন্দর কনসার্ট আগে কেউ দেখেছেন কখনো? আপনারা দেখেছেন? তো আচ্ছা, নেক্সট যে গানটা করবো এটা সবাইকে একসাথে গাইতে হবে।
এখানে অনেক মানুষ।
আমি জানি না কে কে শুনেছেন এই গানটা। গানটার নাম হচ্ছে গোধূলির ওপার। এটা কি শুনে নেন? শিওর, আমি আপনার প্র্যাকটিস করেন। লিরিক্স খুব ইজি,